বুবলির বড় বোন নাজনীন মিমি একসময় কণ্ঠশিল্পী ছিল। তার গাওয়া গানগুলো বিভিন্ন চলচ্চিত্রে গাওয়া হয়েছে। এবার পোড়ামন সিনেমার তার গাওয়া একটি গান তার খালি গলার মাধ্যমে এবং সিনেমার গানের মাধ্যমে শুনে আসি।
প্রেমের কলসি উছলায়, উছলা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
বুবলির বড় বোন নাজনীন মিমির কণ্ঠে পোড়ামন সিনেমার এই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ।